ওপর থেকে একটু দেখাই, একটু চিলড্রেন পার্ক মতো রয়েছে এখানে, বসবার জায়গা রয়েছে এই যে, আর সাথেই পার্কিং। এখানে থেকে ভিউটা নেবার জায়গা রয়েছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় বর্ষাকালে নামাই সম্ভব না এতটা, তখন নিশ্চয়ই এখান থেকেই ভিউ নেওয়া যায়। হ্যাঁ, এই যে সম্পূর্ণ চারিদিকটার ভিউ দেখাচ্ছে। এইবারে দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে পাথরগুলো কিরকমের। আর এই জল ভীষণ গভীর লেখাই রয়েছে। এখান থেকে ওপরটা দেখা যাচ্ছে ভালো, আমি একটু জুম করে দেখাই।